কাছাড় জেলার বড়খলা জিপির NRC সেবা কেন্দ্রে লিগেসি ডাটা নিয়ে দুপক্ষের বিবাদের জোর গড়ালো তাণ্ডব লীলায়। ঘটনাটি ঘটে শুক্রবার বিকেলে। পুলিশ ঘটনাস্থল থেকে দুজনকে আটক করে। ঘণ্টাখানেক মারপিটের ঘটনায় কেন্দ্রের ব্যাপক ক্ষতি হয়। বহু নথিপত্র তছনছ করে দেয় হামলাকারীরা। এতে উপস্থিত জনগণ অল্পবিস্তর আহত হন। বাদ পড়েনি পুলিশকর্মীও। খবর পেয়ে বড়খলা থানার ওসি রৌশন ইসলামের নেতৃত্বে পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। ছুটে আসেন সিও ডি পাঠক। পুলিশ ঘটনাস্থল থেকে দুজনকে আটক করে। এরা হলো ফরিজুদ্দিন লস্কর ও আব্দুল কুদ্দুস লস্কর, বাড়ি বড়খলার কাশীপুরে। কাশীপুরে প্রয়াত মুস্কন্দর আলীর লিগেসি ডাটা ফরিজুদ্দিন লস্কর ও তার ভাই প্রয়াত আব্দুল কাহুন লস্করের দুই মেয়ে জুসনা বেগম ও সেলিমা বেগম ব্যবহার করেছেন। কিন্তু বংশবৃক্ষ উভয় পরিবারের সদস্য উল্লেখ না থাকাতে বড়খলা কেন্দ্রে উপস্থিত হওয়ায় নোটিশ দেওয়া হয়। নোটিশ মতো উপস্থিত হলে ফরিজ তার ভাইয়ের দুই মেয়েকে অস্বীকার করেন। পরে শুক্রবার পুনরায় তাদের উপযুক্ত প্রমাণ নিয়ে আসার কথা কেন্দ্রের থেকে বলা হলে উভয় পক্ষ উপস্থিত হন। তবুও কাকা ফরিজ দুই বাতিজিকে পুনরায় অস্বীকার করে বসেন। এতে দুপক্ষের মধ্যে বিবাদ শুরু হয়। ক্রমশ রণক্ষেত্রে পরিণত হয় পরিস্থিতি। ফলে কেন্দ্রের বেশ কিছু আসবাবপত্র তছনছ করে দেন তারা। সেবা কেন্দ্রের এলআরসিআর ইকবাল আহমেদ খান বড়খলা থানায় একটি এজাহার দেন। এজাহারের ভিত্তিতে তদন্ত চলছে। এক ঘটনায় থেকে কর্মরত পুলিশকর্মীও রেহাই পায়নি। সূত্রে জানা যায়, পারিবারিক কলহে কাকা বাতিজির মধ্যে সম্পর্কে ছেদ হওয়াতে ঘটনাটি ঘটে। এদিকে কেন্দ্রের বহু তথ্য নষ্ট হওয়াতে উপস্থিত জনমনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। এক ঘটনার নিরপেক্ষ তদন্ত করছে কাছাড় পুলিশ।
এরে ওই আব্দুল, ওই ওই আব্দুল, কন্ট্রোল রুমে ফোন করি গো, কন্ট্রোল রুমে ফোন করি গো, কন্ট্রোল রুম ওই এখানে আবুল, কন্ট্রোল রুমে ফোন করি গো, কন্ট্রোল রুমে এখন ফোন করি গো। এখানে NRC office নাকি তা বালর অফিস নি? আইয়া যেন ফালতুমি করি গেল আইয়া। এটা কিতা, এটা কিতা, এটা
বারা মানুষ
এটা কিতা, এটা কিতা, এটা কিতা, এটা কিতা, এটা করলাটা কিতা, এটা অন অগর
রেকর্ডিং করো।
আমি এখন কন্ট্রোল রুমও তারা জানাই দিই।